হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে খুব সুন্দর একটা সুন্নতি হিজাব দেখাবো। অনেকগুলো কালার অপশন আছে। তো এটা হচ্ছে ফ্রি সাইজ থাকবে, একটাই সাইজ থাকবে।
জি, ফ্রি সাইজ।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে,
আর আজকের পর্বটা হচ্ছে কি আপনার একদম খুব সুন্দর একটা পর্ব। যেমন আপনার আপনার বাসায় অনেক বোরখা আছে, ওগুলোর সাথে ম্যাচিং করে নিতে পারবেন, আপনার ম্যাচিং এর কালার গুলা নিতে পারবেন।
কালার অপশন অনেক আছে।
জি
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা বোরখার সাথে কিন্তু ম্যাচিং করে এগুলো নিতে পারবেন।
জি, এটা হচ্ছে সুরমা কালার মধ্যে,
খুব সুন্দর একটা ভিডিও এর। তো এটা হচ্ছে সুরমা অ্যাশ কালার, খুব সুন্দর একটা কালার,
এটা সুরমা অ্যাশ কালার। আর এটা হচ্ছে এইখানে কুচি। আর এটা পরার পরে কিরকম লাগবে আমি এটা দেখাই দিব কিছুক্ষণের মধ্যে। আর এটা হচ্ছে কিন্তু যারা একটু ওভার হেলদি যারা, তারাও কিন্তু এটা নিয়ে ইউজ করতে পারবেন একেবারে অনায়াসে, যেহেতু অনেক কাপড় এখানে ইউজ করা হয়েছে। আর এটার কিন্তু কিছু কালার আছে, আমি কালার গুলা দেখাই দিচ্ছি। আর এটার মাঝে পরার পরে কেমন লাগবে সেই জিনিসটা আমি এটার ফাঁকে দেখাই দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে আপনাকে কি, এটা কি কালার ম্যাডাম? এটা কলিজা মেরুন, কলিজা মেরুন কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার।
কলিজা মেরুন কালার।
হ্যাঁ, ফ্রি সাইজ থাকবে।
তো এটা ফ্রি সাইজ থাকবে, প্রত্যেকটা বোরখার সাথে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। কালার অপশন অনেক আছে।
এটা পরলে কিরকম লাগবে একটু দেখাই দিব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দেখেন একটু,
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখুন আপুটাকে অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগতেছে। ব্যাক।
দেখেন, তারপর কিন্তু বাস পরে আছে, এত কাপড় এখানে লাগানো, তারপর কিন্তু বাস পরে আছে, আর সমান হয় না। এখানে আপনাকে হিউজ পরিমাণ কুচি আছে। আর হিজাবটা অনেক, আপনি চাইলে এই নেকারটা ইউজ না করলেও আপনার চলবে। আপনার ফিতা দুটা ভিতরে রেখে দিলে হবে। এই যে আমি দেখা দিচ্ছি, দেখেন এই নেকাবটা আপনি ইউজ করবেন না, ঠিক আছে? তাহলে আপনার এই ফিতা দুটা কোথায় যাবে? এই ফিতা দুটা আপনার ভিতরে দিয়ে দিবেন, ব্যাস। এটা আপনাকে এখানে কুচি হয়ে পড়ে থাকবে বডিতে।
তো আমাদের শোরুমে কিন্তু হিজাবের প্রচুর কালেকশন আসছে, প্রচুর হিজাব কালেকশন চলে আসছে।
জি,
তো আপনারা কিন্তু মানে প্রত্যেকটা বোরখার সাথে ম্যাচিং করে নিতে পারবেন। কালার অপশনগুলোও কিন্তু প্রত্যেকটা হিজাবের উপরে প্রচুর কালার অপশন আসছে। তো এইটা হচ্ছে মেরুন কালারের উপরে দেখুন।
এটা হচ্ছে লাইট মেরুনের মধ্যে। আর এটা যারা এই যে কফি কালার আন্টিরা, এই যে আন্টিদের কফি কালার।
আসলে এগুলা আপু আন্টি সবাই পরতে পারবেন, এত সুন্দর একটা হিজাব সবাই পরতে পারবেন।
জি জি,
খুব সুন্দর একটা কালেকশন। তো এটার প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
হ্যাঁ, প্রাইসটা প্রাইসটা অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ। এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা কিন্তু আপনার এই যে কচু পাতা কালার, যেটারে বলি অলিভ কালার, খুবই সুন্দর একটা কালার।
হুম,
এই যে এই আরেকটা কালার,
এটা নোট কালার, দেখুন খুব সুন্দর একটা কালার।
এই হচ্ছে light purple colour. Purple colour কিন্তু অলরেডি দুইটা আমার এখানে।
হ্যাঁ হ্যাঁ, লাইট ডিপ।
এটা লাইট পার্পল কালার,
হুম,
এটা হচ্ছে কিন্তু নেভি কালার, নেভি ব্লু যেটা বলি, এটা হচ্ছে নেভি ব্লু কালার। আবার এই অ্যাশের সাথে কিন্তু ম্যাচিং করবেন না, ঠিক আছে?
না না,
নেভি ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
তো এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর কিছু কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।